হোয়াটসঅ্যাপে আপনাকে যদি কেউ আননোন নাম্বার থেকে বারবার বিরক্ত করতে থাকে এবং আপনি যদি চান যে আননোন কেউ যেন আপনাকে একটা নির্দিষ্ট লিমিটের পরে আপনাকে যেন আর বিরক্ত না করে, লাইক আননোন নাম্বার হয়তো বা একটা বা দুইটা মেসেজ আপনাকে দিতে পারে, কিন্তু এর অধিক মেসেজ দিয়ে যদি আপনাকে কেউ বিরক্ত করতে থাকে তাহলে তাকে কিন্তু অটো ব্লক করার একটি অপশন হোয়াটসঅ্যাপে আছে। সো এই অপশনটা যখন আপনি এনাবেল করবেন তখন হোয়াটসঅ্যাপ থেকে আপনাকে যখন কেউ আননোন নাম্বার থেকে বারবার মেসেজ দিয়ে বিরক্ত করা শুরু করবে তখন অটোমেটিক্যালি হোয়াটসঅ্যাপই ওই নাম্বারটাকে ব্লক করে দিবে। সো কিভাবে এই কাজটা করতে হবে, কিভাবে এই সেটিংসটা অন করতে দেখে দিচ্ছি। সকল হোয়াটসঅ্যাপ ব্যবহারকারীদের জন্য খুব কাজে আসবে। পাশাপাশি আমার আইডিকে ফলো রাখুন, এরকম অনেক ইম্পর্টেন্ট ভিডিও যদি আপনার কাজে দেবে। So let's check it out. প্রথমে আপনার হোয়াটসঅ্যাপে চলে যাবেন। হোয়াটসঅ্যাপে যাওয়ার পর উপরে রাইট কর্নারে দেখুন থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পরে সেটিংসে চলে যাবেন এবং এখানে দেখুন প্রাইভেসি নামের একটি অপশন আছে, এই প্রাইভেসিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে চলে যাবেন, স্ক্রল ডাউন করে নিচে যাওয়ার পরে দেখুন অ্যাডভান্স নামের একটি অপশন আছে, অ্যাডভান্সে ক্লিক করবেন এবং উপর থেকে দেখুন block unwanted amount messages. That means আপনাকে যখন কেউ বেশি ডিস্টার্ব করবে দেন ওরা অটোমেটিক্যালি ব্লক করে দিবে এবং এরকম আননোন নাম্বার দেওয়ার আসলে এরকম ব্লক লিস্টে রাখা উচিত। Thank you.